যেহেতু আমি ষোলোটা রান্না নিজে হাতে করি, তো আমার এক্সট্রা করে আলাদা ঘরে রান্না করার সময় থাকে না, তো যার জন্য হ্যাঁ তাদের মিস্ত্রিরা রান্না করে, তো আমি যেহেতু নিজে হাতে করি তো আমার এক্সট্রা সময় থাকে না ঘরে আলাদা করে রান্না করবো।
একদম একদম, কারণ অনেক দোকানেই তো তোমার নিজেরা খায় না এই খাবারগুলো। আচ্ছা, একদম
আমার বাচ্চা থেকে আমার শাশুড়ি মা হার্টের পেশেন্ট, তিনিও পর্যন্ত এই খাবার তাকে দেওয়া।
দারুণ কথা বল। কিন্তু চলে এসেছি একদম সন্ধ্যেবেলা এমন একটা দোকানে যেখানে নাকি রাত দেড়টা পর্যন্ত খাবার দাবার পাওয়া যায়। সেটা কার হোটেল সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই রয়েছে সেই ছোট্ট একটা food stall, Hungryl food centre. আর এই রয়েছে দিদি, পিঙ্কি দি। পিঙ্কি দি কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছো। আর এইদিকে তো আমি তো দেখে অবাক গো, এই এত রান্না বান্না সব তুমি কি একা হাতে করো নাকি?
সব সবটাই এক
সব তুমি নিজে? মানে একদম তাহলে ঘরোয়া রান্না দাবার রান্না বান্না পাবো তাই তো?
হ্যাঁ একদম ঘরোয়া। হ্যাঁ
আচ্ছা, কতদিন হলো তোমার এই দোকানটা?
তিন বছর।
তিন বছর। আচ্ছা, হঠাৎ করে এই আইডিয়াটা কোথা দিল? এরকম রোড সাইডে, একদমই তো রোড সাইডের পাশে একটা ছোট্ট ফুড স্টল, কোথা দিয়ে আইডিয়াটা হলো যে এরকম একটা দোকান করবো?
আইডিয়া ঘরেই বসেছিলাম, ইচ্ছা হলো সবার অনেকে দেখি করে, সেই দেখে আমারও ইচ্ছা হলো করার, তাই করলাম।
আচ্ছা, মানে নিজের কিছু একটা করার ইচ্ছা তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওটাই।
আর শুনলাম নাকি তোমার রাত্রিবেলা দোকান দেড়টা অব্দি খোলা থাকে, এটা কি সত্যি?
হ্যাঁ দেড়টা থাকে, ওই সাতটায় আসি এখানে, তো রেডি করে সব গুছিয়ে গুছিয়ে সাড়ে সাতটা নাগাদ।
দেড়টা অব্দি কাস্টমার থাকে তোমার? আর খোলো কটা থেকে? আচ্ছা, আর মোটামুটি কত রকমের আইটেম আছে বলো একটু?
ষোলোটা ষোলো রকম।
ষোলোটা। আচ্ছা, এক এক করে দেখিয়ে দাও এখান থেকে।
এটা এগ কারি আছে, এটা পনির মশলা আছে, এখানে তোমার একটা আলু কুমড়ো ভাজা, চানা মশলা,
আচ্ছা, এক কারি। আচ্ছা আচ্ছা, একটু দেখাও, একটু দেখাও। চানা মশলা কত টাকা, কত টাকা প্লেট?
চানা মশলা, চানা হাফ থার্টি ফাইভ, ফুল সত্তর।
আচ্ছা,
আচ্ছা এখানে আছে আলু পোস্ত, রুটি দিয়েও খায় ভাত দিয়েও।
আলু পোস্ত। আলু পোস্তটা কি রুটি দিয়ে খায় না ভাত দিয়ে? আচ্ছা, ভাতও পাওয়া যায় রাত্রিবেলা?
হ্যাঁ।
বাপ রে বাপ।
আচ্ছা এটা আছে চিকেন কষা,
আচ্ছা, এক পিস দেখাও দেখি। এটার দাম কি রেখেছো?
চিকেন কষা দু পিস ষাট,
দু পিস ষাট, আর এক পিস নিলে তিরিশ টাকা নাকি?
এক পিস তিরিশ টাকা, সেটা বসে খেলে পার্সেল হবে।
আচ্ছা, বসে গেলে তাই তো?
হ্যাঁ মিক্স ভেজ আছে, এটা আছে গাজর, বিনস, ফুলকপি দিয়ে করা।
আচ্ছা, মিক্সড ভেজ কি কি দামের মধ্যে একটু দেখাও। আচ্ছা, না সব রকম মিক্স সবজি দিয়ে নবরত্ন কারিও বলা যেতে পারে।
হ্যাঁ মিক্স, হ্যাঁ এটা চিলি চিকেন আছে,
একটু দেখাও দেখি চিলি চিকেনের সাইজটা কিনা। বোনলেস চিকেন নাকি?
বোনলেস চিকেন, পুরো বোনলেস।
পুরো বোনলেস? আর একটা এক একটা পিস কত গ্রাম করে থাকে চিকেনের?
তো গ্রাম হিসাব করে নিও।
আচ্ছা, তাও দাম কত বলো এক পিসের?
এক পিস না, এটা চার পিস পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা ভেন্ডি মশলা,
আচ্ছা, এইদিকে দেখাও, একটু দেখাও। আচ্ছা, ও এটা তো সেরা লাগছে গো। আচ্ছা, এই কালার গুলো কি থেকে এনেছো?
এটা কাশ্মীরি, কাশ্মীরি একদম না, কারণ আমরা আমাদের ঘরের রান্না, এটা নিজেরা খাই সবথেকে।
কাশ্মীরি, কোনো ফুড কালার নাও তো? আর এই খাবারগুলো কি তোমরা নিজেরা খাও?
যেহেতু আমি ষোলোটা রান্না নিজে হাতে করি, তো আমার এক্সট্রা করে আলাদা ঘরে রান্না করার সময় থাকে না, তো যার জন্য হ্যাঁ তাদের মিস্ত্রিরা রান্না করে, তো আমি যেহেতু নিজে হাতে করি তো আমার এক্সট্রা সময় থাকে না ঘরে আলাদা করে রান্না করবো।
একদম একদম, কারণ অনেক দোকানেই তো তোমার নিজেরা খায় না এই খাবারগুলো। আচ্ছা, একদম
আমার বাচ্চা থেকে আমার শাশুড়ি মা হার্টের পেশেন্ট, তিনিও পর্যন্ত এই খাবার তাকে দেওয়া।
দারুণ কথা বলো দিদি। আর এইখানে বলো তারপরে কি আছে?
এখানে আলু পটল,
আলু পটল, এটা একটু দেখাও দেখি।
চিকেন দিলাম এতে
আলু দিয়ে করো? বাহ,
আলু দিয়ে।
আর দিদি এখানে বেরিয়ে এসে, দিদি বেরিয়ে বেরিয়ে দেখাচ্ছে। দেখো এটা কি আছে?
এই যে এটা ছোলার ডাল, মিষ্টি মিষ্টি বাঙালি স্টাইল যেরকম হয় ওরকম।
ছোলার ডাল, মিষ্টি মিষ্টি নাকি না ঝাল? আচ্ছা, বাঙালি স্টাইল একদম।
এটা চিকেন ভর্তা, আর এটা হলো চিকেন বটি কাবাব।
চিকেন ভর্তা, আর এটা চিকেন বটি কাবাব। এই এতগুলো আইটেম রয়েছে।
ওদিকে তরকা আছে।
আর এদিকে তরকা রয়েছে, দেখি দাদা একটু তরকাটা দেখি দাও। আচ্ছা, এই রয়েছে তরকা, এটা ডিম দিয়ে ফ্রাই করে দাও তাই তো? আর এখানে দেখছি রুমালি রুটি হচ্ছে, কি পার্সেল করছে। আর দিদি তোমার এখানে শুনলাম নাকি রুমালি রুটি তিন টাকা করে দিচ্ছ, কি করে কি করে দিচ্ছ তিন টাকায় রুমালি রুটি?
তিন টাকা, তিন টাকা রুমালি হাত তিন টাকা।
অন্যান্য জায়গায় তো আট টাকা দশ টাকা করে পিস নেয়, এত কমে কি করে একটু বলো যদি।
কমে কি করে পাচ্ছি দিতে, তাই দিচ্ছি।
মানে অন্যান্য জায়গায় তো লাভটা মনে হয় বেশি নেয়, যার জন্য দামটা একটু বেশি।
হবে, হ্যাঁ।
আর তুমি একটা কথা বলো, এই খাবার দাবারের দাম কিরকম কি রয়েছে একটু বলো মোটামুটি।
ওই তো ভেজ আইটেম পঁয়ত্রিশ, ভেজগুলো হাফ প্লেট, পনিরটা বাদ দিয়ে, পনিরটা আছে ফিফটি, আর চিকেন কষা দু পিস ষাট টাকা, চিলি চিকেন চার পিস পঞ্চাশ টাকা।
হাফ প্লেট? আচ্ছা আচ্ছা, বাহ। আর কটা থেকে কটা অবধি পাবে খাবার দাবার একটু বলো?
ওই সাড়ে সাতটা থেকে রাত্রি দেড়টা।
সাড়ে সাতটা থেকে পুরো খাবার দাবার পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ, এবার দেড়টা অবধি হয়তো এত খাবার থাকবে না, এবার তখন কয়েকটা থাকবে প্রতিদিন।
হ্যাঁ, আর প্রতিদিনই বসো। আর অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেসটা যাদবপুর সুলেখা মোড়,
আচ্ছা, যাদবপুর সুলেখার মোড়ের কাছে।
সুলেখা মোড়। একটু এটা দেখিয়ে দাও, এটা এই যে মন্দির, অর্ধনারীশ্বর মন্দির, এই মন্দিরের পাশেই।
আচ্ছা, এটা কি মন্দির নামটা? আচ্ছা, এই অর্ধনারী মন্দির, এই মন্দিরের একদম পাশেই রয়েছে এই দিদির ছোট্ট একটা ফুড স্টল। ছোট্ট বলাটা ভুল হবে, খাবার দাবার কিন্তু মানে হিউজ কোয়ান্টিটি, হিউজ। রাতের বেলা যে এত রকমের খাবার দাবার কোনো দোকানে পাওয়া যায়, তাও আবার রাত দেড়টা অবধি, সত্যিকারে ভাবার বাইরে। তো চলো এবার টেস্ট করে দেখি, সব কিছু তো দিদি তোমাদেরকে বলে দিল। আর তোমাদেরকে একবার অ্যাড্রেসটা বলে দিই, এই পিঙ্কিদির হোটেলের অ্যাড্রেসটা হচ্ছে ওইদিকে দেখতে পাচ্ছ সুলেখার মোড়, এই যে চপ শিল্প দেখতে পাচ্ছ, চপ শিল্প ঠিক এদিক দিয়ে চলে আসছো তোমরা। আর এই দিকে রয়েছে সেই পিঙ্কিদির হোটেল।